আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি লাইভে আছি। আজকের এখনকার আলোচনার বিষয় আসন্ন টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে কি সত্যি বাংলাদেশ বিশ্বকাপে খেলতে পারবে না? কি বলছেন আইসিসি, আর বাংলাদেশেরই বা কি সিদ্ধান্ত? আমি আজকে এই বিষয়টা নিয়ে কথা বলবো। প্রিয় দর্শক, যারা আমার সাথে আছেন অবশ্যই আমার সাথে থাকবেন এবং আমার লাইভটা শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আপনারা জানেন আসন্ন টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ আয়োজন করছে ভারত এবং শ্রীলঙ্কা যৌথভাবে, এবং প্রিয় দর্শক আপনারা অবগত, আসন্ন টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে বাংলাদেশ সত্যি কি অংশগ্রহণ করতে পারবে না, আমি এই বিষয়টা নিয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করব। গতকাল আইসিসির বোর্ড সভায় আপনারা জানেন আইসিসির বোর্ড সভা অনুষ্ঠিত হয় এবং উক্ত সভায় বাংলাদেশ বাংলাদেশকে একদিনের সময় দেওয়া হয়। বলা হয় যে আসন্ন টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ খেলার জন্য বাংলাদেশ আগামী চব্বিশ ঘন্টা সময় পাবে এবং এরই মধ্যে সিদ্ধান্ত নিতে হবে। আমি আজকে আসলে বাংলাদেশ বাংলাদেশ কি সিদ্ধান্ত নিয়েছে আমরা এই বিষয়টা জানাচ্ছি। টি টোয়েন্টি বিশ্বকাপে খেলছে না বাংলাদেশ, নিরাপত্তা শঙ্কায় ভারতের টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে না যাওয়ার সিদ্ধান্ত বদলানোর কোনো সুযোগ নেই বলে জানিয়েছেন যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ নজরুল। আইসিসিও যেহেতু বাংলাদেশের ভেন্যু বদলানোর অনুরোধ রাখেনি, এর অর্থ এবারের টি টোয়েন্টি বিশ্বকাপে শেষ পর্যন্ত খেলা হচ্ছে না বাংলাদেশের। আজ হোটেল ইন্টারকন্টিনেন্টালে ক্রিকেটারদের সঙ্গে বৈঠকের পর এ কথা বলেন আসিফ নজরুল। আইসিসি বাংলাদেশে ভেন্যু স্থানান্তরের অনুরোধ না রেখে সুবিচার করেনি উল্লেখ করে উপদেষ্টা বলেন, তারা সুবিচার করবে বলে আশা করছেন তিনি। ক্রিকেটারদের সঙ্গে কী আলাপ হয়েছে তা অবশ্য খুলে তিনি জানাননি। আসিফ নজরুল বলেছেন, আমাদের যে নিরাপত্তা ঝুঁকি ভারতে খেলার ক্ষেত্রে, সেই নিরাপত্তা ঝুঁকি ঝুঁকি পরিস্থিতির কোনো পরিবর্তন ঘটে নাই। আমাদের যে নিরাপত্তা ঝুঁকির আশঙ্কা তৈরি হয়েছে, এটা কোনো বায়বীয় বিশ্লেষণ না বা ধারণা থেকে নেওয়া হয় নাই। এটা একটা সত্যিকারের ঘটনা থেকেই হয়েছে, যেখানে আমাদের দেশের একজন সেরা খেলোয়াড়কে উগ্রবাদীর কাছে মাথা নত করে ভারতীয় ক্রিকেট বোর্ড তাকে ভারত থেকে বের করে দিয়েছে। সোজা কথা, বের করে দিতে বলেছে। ক্রীড়া উপদেষ্টার পর সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলেন বিসিবি সভাপতি আমিনুল হক আমিনুল ইসলাম। তিনি বলেন, আমরা আমাদের মতো আমিনুল ইসলাম বুলবুল তিনি বলেন, আমরা আমাদের মতো চেষ্টা করে যাব। আমরা এখনও হাল ছেড়ে দিচ্ছি না। আমরা আবার আজকে যোগাযোগ করব আরও কিছু জিনিস নিয়ে এবং চেষ্টা করে যাচ্ছি যেন আমাদের ছেলেরা বিশ্বকাপ খেলতে পারে। আমাদের একটাই চাহিদা, আমরা বিশ্বকাপ খেলতে চাই। এই মুহূর্তে আমরা ভারতে যেতে চাই না, আমরা শ্রীলঙ্কার মাটিতে বিশ্বকাপ খেলতে চাই। আমরা এখনও তৈরি, আমাদের দল তৈরি আছে। কথা জানান বাংলাদেশের বিসিবি বোর্ডের সভাপতি। তিনি এখনও হাল ছাড়েননি। তিনি বলছেন ওনারা আলোচনা চালিয়ে যাচ্ছেন। এক্ষেত্রে আসলে আইসিসি থেকে কি সিদ্ধান্ত আসতে পারে প্রিয় দর্শক? আর আইসিসি যদি এই টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে বাংলাদেশকে বাংলাদেশ না খেলে, সেই ক্ষেত্রে আইসিসি আইসিসির যে বাংলাদেশের প্রায় একটি জনপ্রিয় খেলা হচ্ছে ক্রিকেট এই মুহূর্তে। আসলে আইসিসি যদি বাংলাদেশ দলকে আইসিসিতে না রাখে, সেক্ষেত্রে বাংলাদেশের ক্রিকেটার বা খেলোয়াড়রা যারা আছেন বা দর্শক আছেন, বাংলাদেশের মানুষও আসলে আইসিসি বা T twenty world cup boycott করবে। সেক্ষেত্রে বিশ কোটি জনবলের একটি সম্প্রচার তারা হারাবে। সো এটা কি করবে কি না এখন দেখার বিষয়। আইসিসি কি করে, না তারা ভারতীয় চাপের কাছে নতি স্বীকার করে বাংলাদেশকে নিষিদ্ধই করে, এটা হয়তো দু একদিনের মধ্যে জানা যাবে। তবে আইসিসির সহযোগী রাষ্ট্র কি কারণে আসলে ভারতের এই আইসিসির যে গতকালকে বোর্ড সভায় যে সিদ্ধান্ত নিয়েছে, শুধুমাত্র একমাত্র পাকিস্তান এর বিরোধিতা করে, আর বাকি সকল দেশ ভারতের প্রস্তাবে সমর্থন করে। আসলে এটার কারণটা কি? এটার কারণটা হচ্ছে, আপনারা জানেন ভারত বিশ্বের সবচেয়ে জনসংখ্যার একটি দেশ, সবচেয়ে বেশি জনসংখ্যার একটি দেশ এবং তাদের দেশে ক্রিকেটটা একটা অত্যন্ত জনপ্রিয় খেলা, প্রিয় দর্শক। সো ক্রিকেটটা তাদের দেশে একটি অত্যন্ত জনপ্রিয় খেলা। সো সেখানে আসলে বড় বড় স্পন্সরগুলো সেই দেশে আসে এবং এখানে কোটি কোটি টাকা ইনভেস্ট করে তারা, এবং সেই ক্ষেত্রে আসলে তাদের দেশ থেকে একটা বড় একটা লভ্যাংশ। এই মুহূর্তে আমার এখানে বিদ্যুৎ চলে গেছে। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আপাতত আমার লাইভটা শেষ করতে হচ্ছে।